ধন্যবাদ সবাইকে। পরবর্তীতে পাওয়ার ফ্যাক্টরের ম্যাথের ক্লাসে এখানে এই পাওয়ার ফ্যাক্টরের প্রথম পর্বে আর কি পাওয়ার ফ্যাক্টরের বিভিন্ন দিক নিয়ে আলোচনা করেছি, পাওয়ার ফ্যাক্টরের বিভিন্ন ম্যাথমেটিক্যাল টার্ম দেখাইছি, মানে ড্রাইভ করেছি। এখন ম্যাথ নিয়ে আলোচনা করি। এখানে একটা ম্যাথ দিয়েছি যে পাওয়ার ফ্যাক্টরের ম্যাথ, এই জাতীয় ম্যাথ আসে, যেখানে বলতে একটি 80 ওয়াট বাতির power factor 0.04 lag power factor, বাতির আড়াইতে voltage 240 volt, power factor 0.095 lagging এ উন্নতিকরণে বাতির আড়াইতে কি ধরনের ক্যাপাসিটার সংযোগ করা হবে। একটা বাতি দেওয়া আছে, সার্কিটটা যদি ড্র করে, একটা বাতি, বাতির আড়াইতে 240 ভোল্ট দেওয়া আছে। এখন এই বাতিটাকে পাওয়ার ফ্যাক্টর বৃদ্ধি করার জন্য এর আড়াইতে কি ধরনের একটা ক্যাপাসিটার সংযোগ থাকে সেটা বলা হয়। কি ধরনের মানের একটা ক্যাপাসিটার সংযোগ করলে পাওয়ার ফ্যাক্টর এত থেকে এত উন্নতি হবে সেটা বলা হয়। তাহলে এত থেকে উন্নতি হয়ে যাবে জন্য আবার পি এর মান দেওয়া আছে, ভি এর মান দেওয়া আছে, আর এর হলে গিয়ে সিস্টেম ফ্রিকোয়েন্সি দেওয়া আছে, এফ এর মান হলে গিয়ে 50 হার্টজ ফ্রিকোয়েন্সি। যদি এসি সিস্টেমে তো আমার তো ফ্রিকোয়েন্সি লাগবে। তা প্রথম পর্যায়ে পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে কস থেটার মানে যে পাওয়ার ফ্যাক্টর এত, এই পাওয়ার ফ্যাক্টরকে আমি টেন থেটায় কনভার্ট করেছি, কারণ টেন থেটা মানে পরবর্তীতে পাওয়ার ফ্যাক্টর দেওয়া আছে 0.95, টেন থেটা টু কনভার্ট করেছি, টেন থেটা টু 0.025। এটা কনভার্ট করার সিস্টেমটা কি আমি একটু দেখে দিই কীভাবে। সাপোজ কস থেটা ওয়ানের মান দেওয়া আছে 0.4, তাহলে থেটা ওয়ান যদি রাখি তাহলে এরকম ক্যালকুলেটর চাপ দিলি, শিফট চাপ দিলি কস ইনভার্স 0.44 এরকম একটা অ্যাঙ্গেল আসবে। তখন এই টেন এই থেটা ওয়ানের জায়গায় এই মানটা বসিয়ে দিলি, টেন থেটার মান তখন 2.0155। এটা ক্যালকুলেটরে বা সাইন্টিফিক যাদের ক্যালকুলেটর আছে ইজিলি, কারণ ডিপ্লোমা পোস্টে চাকরি বা ইঞ্জিনিয়ারিং সায়েন্সের সাইন্টিফিক ক্যালকুলেটারের কোনো বিকল্প নেই। সাইন্টিফিক ক্যালকুলেটর ফাংশন খুবই বেশি করে শিখতে হবে, যত বেশি শিখবে তত ফাস্ট অঙ্ক করতে পারবে। এটা করা যাবে তখন যে এই সিস্টেমে এটা বের করে করে এই যে টেন থেটা টুর মানে ওইভাবে ঠিকভাবে আসছে, টেন থেটা টুর মানে হচ্ছে এবার 0.32। এখন আমি রিঅ্যাক্টিভ পাওয়ারের যে সূত্রটা জানি, Q is equal P tan theta one, এখানে মানগুলো বসিয়ে দিলে আবার 135 ভার। এবং এই সিস্টেমের ক্ষেত্রে এই যে মান অঙ্ক দেওয়া আছে সেখানে এই রিঅ্যাক্টিভ পাওয়ার আসবে 135 ভার, এই 135 ভার রিঅ্যাক্টিভ পাওয়ার আসবে। এখন আমি ক্যাপাসিটারের মান নির্ণয় করব, কী ধরনের ক্যাপাসিটার আমার আসবে, কী ধরনের ক্যাপাসিটার। রিঅ্যাক্টিভ পাওয়ারের ফর্মুলা কি, ভি is equal X C. এখান থেকে C is equal to Q মানে রিঅ্যাক্টিভ পাওয়ার ভাগ ভি স্কোয়ার, ভি স্কোয়ার মানে সিস্টেমের ভোল্টেজ। এখানে যেহেতু 240 volt, V square omega by 2 pi F, F এর মান কত, এখানে ফ্রিকোয়েন্সির মান 50 হার্টজ দেওয়া আছে, ক্যালকুলেশন করে 7.45 মাইক্রোফ্যারাড, তাহলে 7.45 মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটার যদি এই বাতির আর্থে সংযোগ করি তখন ওই পাওয়ার ফ্যাক্টর কী হবে, 0.95 ল্যাগিং উন্নতি হচ্ছে, 0.95 ল্যাগিংয়ে আমার উন্নতি হচ্ছে। এই জাতীয় অঙ্কগুলো দেওয়া আসবে, এটা খুবই সহজ অঙ্ক, এভাবে মান দেওয়া থাকে। অনেক সময় কি শুধু রিঅ্যাক্টিভ ভারের মানই, দুটো পাওয়ার ফ্যাক্টর দেওয়া হচ্ছে, রিঅ্যাক্টিভ ভার কী পরিমাণ লাগে এবং ক্যাপাসিটার পর্যন্ত আমার দেওয়া লাগে। এই ক্ষেত্রে যদি বলা হতো যে চার্জিং কারেন্ট আইসি এর মান, চার্জিং কারেন্ট ভোল্টেজ কত, 240 ভোল্ট আর X is equal to omega C, omega C 240। এখানে যদি চার্জিং কারেন্টের কথা বলতে কি পরিমাণ চার্জিং কারেন্ট প্রবাহিত হচ্ছে, ভোল্টেজ ভাগ X voltage omega C, voltage 240 গুণ omega 2 pi f 50 into 7.46 into 10 to the power minus এত, তার মানে এত অ্যাম্পিয়ার চার্জিং কারেন্ট ক্যালকুলেশন করলে যা আসবে এত অ্যাম্পিয়ারের চার্জিং কারেন্ট। অঙ্ক একটা শিখবো 10টা করবো, সিস্টেম একটা শিখবো 10টা অঙ্ক করবো, এই হলো মানে অঙ্ক করার হলো মেন বেসিক। একটা করবো 10টা করবো, একটা শিখবো 10টা করবো। পরবর্তীতে আরেকটি ম্যাথ দেখানো হয়েছে, এক্ষেত্রে সেকেন্ড লেগে ম্যাথ, এটা লেগে সেকেন্ড ম্যাথ। সেকেন্ড ম্যাথে কি বলা হয়েছে যে সিস্টেমের 500 কিলোওয়াট লোডের, মানে একটা সিস্টেম আছে, এই যে 500 কিলোওয়াট, মানে এতটুকু একটা সিস্টেম, এর লেগে 500 কিলোওয়াট একটা লোড আছে, 500 কিলোওয়াটের লোডের পাওয়ার ফ্যাক্টর 0.707 ল্যাগ থেকে এতটুকু উন্নতি করা হচ্ছে। ব্যবহার করা হয়েছে সিনক্রোনাস মোটর, যে সিনক্রোনাস মোটর ব্যবহার করছে ও আবার 100 কিলোওয়াটের লোড বহন করে। তাহলে এখন আমার নির্ণয় করতে বলছে যে এই যে মোটরটা যে ব্যবহার করি, এই যে এরকম একটা যে মোটর ব্যবহার করি, এই মোটরের কিলোভার মানে রিঅ্যাক্টিভ পাওয়ার কেভিএ রেটিং কত আর পাওয়ার ফ্যাক্টর কত, এটা আমার নির্ণয় করতে হবে। তাহলে নির্ণয় যদি করতে পারে পরবর্তী প্রথম পর্যায়ে আমি এই যে এখান থেকে যে আমি আগে চিত্র বর্ণনা দেখিয়েছি প্রথম পর্বে, এই যে একটা চিত্র দিয়েছে, এখান থেকে আমার কিউ ওয়ানের মান কি বের করতে পেরেছে, পরে এটা কি Q2, Q1 থেকে Q2 বাদ দিলে কি এতটুকু আমার কি মোটরের রিঅ্যাক্ট মানে কিলোভার কেভিএ সেটাই আর কি, মানে এবার ডাইরেক্ট হলে ফর্মুলা বসিয়ে দিই মোটরের reactive power formula, direct formula বলা যায় না, এই দেখলে বোঝা যাচ্ছে যে কী ঘটনা, জাস্ট এই যে শেষে পাইছি এই যে মানে অঙ্ক ফর্মুলা হিসেবে দাঁড়াই করা হয়েছে এই আর কি। রিঅ্যাক্টিভ পাওয়ার এই যেগুলো P1 tan theta 1 P1 যোগ P2 bracket tan theta 2, এখানে মানগুলো বসিয়ে দিলে 302.78 কিলো ভার ইজিলি চলে আসে। এই যে কিউটা কি, এটা তার কি কিউ, এই মোটরের রিঅ্যাক্টিভ মানে রিঅ্যাক্টিভ পাওয়ার মানে ভার, তো মোটরের রিঅ্যাক্টিভ পাওয়ার এইটা আসছে।
তা আমার এখান থেকে কি কেভি এর মান কি, এই যে মানে এই মোটরের এটা কি তার রিঅ্যাক্টিভ পাওয়ার, রিঅ্যাক্টিভ পাওয়ার আমি পেয়ে গেছি। এখন বলতে বলেছে মোটরের কেভি, তো মোটরের কেভি কি, কেভি মানে কি অ্যাপারেন্ট পাওয়ার, কেভি তার হলে কি অ্যাপারেন্ট পাওয়ারের একক, কেভি অ্যাপারেন্ট পাওয়ারের একক মূলত ভিএ আর কেভিএ বড় হয়। তাহলে এই এতটুকু বের এটার মান বের করলে কি হচ্ছে এটার কিউ, আর এইটুকুর মান হলে কি ওই যে মোটরের লোড হলে কি P2, তার মানে এটা P2, এতটুকু জানি এতটুকু জানি। পিথাগোরাসের ফর্মুলা, পিথাগোরাসের ফর্মুলা কেভি এর equal to Q root over Q square plus PT square. তাই কিউ এর মান মানে 318.87 এত কেভি, এটা মোটরের কেভি রেটিং পেয়ে গেল। এখন বলছে মোটরের পাওয়ার ফ্যাক্টর কত, তো মোটরের পাওয়ার ফ্যাক্টর যদি আমার নির্ণয় করতে বলে, তো মোটরের পাওয়ার ফ্যাক্টর কত, তাহলে এখানে দেখি মোটরের পাওয়ার ফ্যাক্টর কত, মোটরের পাওয়ার ফ্যাক্টরের সমান কি আমি এইটা কি মোটরের পাওয়ার ফ্যাক্টর থেটা এম, তা কস থেটা আমি জানি, কস থেটা এম, কস থেটা কি ভূমি ভাগ অতিভুজ, ভূমি কত, ভূমি P2, ভূমি ভাগ অতিভুজ কি, অতিভুজ কেভিএ মানে S apparent power KVA rating. তা P2-র মান কি 100 আর অ্যাপারেন্ট পাওয়ার 318.87, তাহলে আমার যে মানটা আসবে 0.3136, 3136 এত কি লিডিং, মোটরে কি আমি কি লিডিং করছি, এতটুকু পাওয়ার ফ্যাক্টর কি আমি আগিয়ে নিয়ে যাচ্ছি, এই জন্য লিডিং করছি, এই জন্য লিডিং করতে লিখতে হবে, লিডিং করতে না লিখলে পাওয়ার ফ্যাক্টর মানে যে কোনো পাওয়ার ফ্যাক্টর লিখে তার হলে ল্যাগিং না লিডিং বা ইউনিটি সেটা অবশ্যই উল্লেখ করে দিতে হবে, উল্লেখ করে না দিলে পাওয়ার ফ্যাক্টর লেখার কোনো মানে নেই। কারণ পাওয়ার ফ্যাক্টর যদি মানে হইতো, যদি একটাই শুধু পাওয়ার ফ্যাক্টরের মান থাকতো ল্যাগিং, সারা বাংলাদেশে সারা পৃথিবীতে পাওয়ার সিস্টেমে শুধু একটাই পাওয়ার ফ্যাক্টরের মান ল্যাগিং, তখন আমার না লিখলে হতো। কিন্তু এখন অবশ্যই লিখতে হবে যে পাওয়ার ফ্যাক্টর ল্যাগিং না লিডিং না ইউনিটি। আর এটা এগুলো তো কনভার্ট করার সিস্টেম তো আলোচনা করে। হ্যাঁ, ধন্যবাদ সবাই।